কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত বঙ্গোপসাগরের কোল ঘেঁষে নৈসর্গের সৌন্দর্যের অধিকারী এই সুন্দর জায়গাটি আপনার আমার সকলের বেশ জনপ্রিয় একটি ভ্রমণ destination।
Hello guys, welcome back another vlog, it's me RbRiaz. আমি আজকে চলে আসলাম কক্সবাজার। আজকের ভিডিওটা একটু স্পেশাল হতে যাচ্ছে।
বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত এই কক্সবাজারেই অবস্থিত। আজকে আমরা ঘুরে দেখব আশি কিলোমিটার দৈর্ঘ্যের বিশ্বের দীর্ঘতম মেরিন ড্রাইভ সড়ক, যার এক পাশে রয়েছে গভীর সমুদ্র সৈকত আর অন্য পাশে দাঁড়িয়ে আছে দানব আকৃতির বড় বড় পাহাড়। প্রকৃতির পূর্ণতার সবটাই যেন এখানে এসে মিলিত রয়েছে। আমাদের গাড়ি রাত আটটায় উত্তরা থেকে, আমরা এখন উত্তরা থেকে গাড়ি উঠতেছি। আমরা এখন যাওয়ার সময় স্লিপার কোচে যাচ্ছি আর আসার সময় ট্রেনে আসব। যাওয়ার আগেই আমরা সবকিছু প্ল্যান করে রাখছি, কিভাবে কিভাবে ঘুরবো, কোথায় কোথায় যাব।
কি অবস্থা, কোথায় যাচ্ছ?
ঘুরতে কক্সবাজার।
যাচ্ছ কোথায়? কক্সবাজার ঘুরতে। কক্সবাজার এই পর্যন্ত কতবার গেছো?
পাঁচবার।
তারপর আরো যাইতে চাইতেছো কেন? কি কক্সবাজার কি আছে
ভালো লাগে, হ্যাঁ, সমুদ্রের ঢেউ অনেক ভালো লাগে।
তাই?
হুম।
আচ্ছা ঠিক আছে, ওকে যাও, সাবধানে যাও।
আচ্ছা।
আমরা এখন কুমিল্লায় আছি। কুমিল্লা আমাদের ডিনার হাফ টাইম দিয়ে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আর হোটেলে খাওয়া দাওয়ার জন্য টাইম খুব কম দেওয়া হয়েছে, যার কারণে দ্রুত খাওয়া দাওয়া সেরে নেব। সেরে নিয়ে তারপরে কক্সবাজারের উদ্দেশ্যে আবার রওনা দেবো ইনশাআল্লাহ। আর এই রেস্টুরেন্টের নাম হোটেল রুট স্টার রিসোর্ট, কিন্তু এটার নাম যেরকম খাবারের দামও একটু বেশি। আমাদের হোটেল আগে থেকেই বুকিং দেওয়া ছিল। কক্সবাজার সরাসরি এসে হোটেলে চলে আসলাম, যার কারণে আমাদের একটু হ্যাসেল পে পড়তে হয় না, কষ্ট করতে হয় না, হোটেলে চলে আসছি। হোটেলে বেশিক্ষণ লেট করিনি, কারণ আমাদের সময় খুব কম। তো আমরা সারাদিনের জন্য যেহেতু বাইক ভাড়া নিয়ে সারাদিনের জন্য বের হয়ে পড়েছি, হোটেলে আর লেট করি নাই। তো এখন হচ্ছে এইখান থেকে গাড়ি ভাড়া নিয়ে নিচ্ছি এই রয়্যাল এনফিল্ড গাড়িটি। যেহেতু এই গাড়িটি বেশি আকর্ষণ এই বছরের, তো আমরা এই গাড়িটি বেছে নিয়েছি। তো এই গাড়িগুলো নেওয়ার সময় অবশ্যই অবশ্যই আপনারা যাচাই বাছাই করে নেবেন।
তো আইছি সমুদ্রে, এই ইট পাথরের নগরে, মন বসে না শহরে, তাই তো আইছি সমুদ্রে, তাই তো আইছি সমুদ্রে।
আপনাদেরকে একটা কথা বারবার বলে রাখি, আপনারা যারা গাড়ি মোটরসাইকেল ভাড়া নেবেন, এই মোটরসাইকেল ভাড়া নেওয়ার সময় অবশ্যই আপনি ভালো করে Video করে দেখে শুনে নেবেন, কেননা যেহেতু আপনি কোনো হ্যাসালে না পড়তে হয়, ওরা কোনো আপনাকে গাড়ি নষ্ট গাড়ি বা খারাপ গাড়ি দিয়ে আপনার কাছ থেকে জরিমানা না করে। এছাড়াও এই মেরিন ড্রাইভ ধরেই যাওয়ার সময় ঘুরে দেখব কক্সবাজারের জানা অজানা বেশ কিছু পর্যটন স্পট। দিনের শেষে এই মেরিন ড্রাইভ ধরে চলে যাব মিয়ানমারের মোড় প্রদেশের খুব কাছেই অবস্থিত বাংলাদেশের মূল ভূখণ্ডের শাহ ফরিদ দ্বীপ।
মেরিন ড্রাইভ পর্যন্ত যদি যান তাহলেও তেল কম নিলে চলবে, কিন্তু জিরো পয়েন্টে গেলে আপনি যদি টাঙ্কি ভরে তেল না নেন তাহলে আপনি হয়তো বা প্রবলেমে পড়ে যেতে পারেন আসার সময়। তো আমরা যেটা যেই প্রবলেমটা আমাদের হয়েছিল, বেশি দূর যাইতে পারি না, আমরা তেল একটু কম নিয়েছিলাম। কম নেওয়ার কারণেই যে এই গাড়িতে তেল বেশি খায়। এই গাড়িতে আসলে বিশ কিলোও যায় না এক লিটার তেলে। আমি হিসাব করেছিলাম কক্সবাজার থেকে আপনি যদি জিরো পয়েন্টে যান প্রায় দুইশো কিলোমিটারের উপরে হতে পারে যাইতে আসতে। আপনি এতটুকু রাস্তা যাইতে গেলে আপনি চিন্তা করেন যদি বিশ কিলোমিটারের নিচে যায় তাহলে দুইশো কিলোমিটার রোডে কতটুকু তেল লাগতে পারে, ওই আইডিয়া করে আপনি যাবেন। আর এই গাড়ি না নিয়ে আপনি, আমি মনে করি নর্মাল গাড়ি নিলেই ভালো। এই গাড়িতে হচ্ছে আপনার তেল খরচ বেশি, আপনার ভাড়া বেশি। তো আপনি এই গাড়িটা আমি হয়তো বা শখের বশে নিয়েছিলাম। তো অবশ্যই আপনি কম বাজেটের ভিতরে যদি যেতে চান আর কম খরচে যদি যেতে চান তাহলে অবশ্যই আপনি নর্মাল গাড়িগুলো নেবেন। নর্মাল গাড়িগুলো কম ভাড়ায় যেতে পারবেন। আমরা অনেক বেশি ভাড়া দিয়ে আসছি, আসলে বুঝতে পারি নাই যে এটা নিয়ে আসলে এই বিপদে পড়ব। তো আমরা পুরো ভিডিওটা যদি আপনাদেরকে দেখাতে যাই তাহলে হচ্ছে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আপনারা হয়তো বা বিরক্ত হতে পারেন, এই যার কারণে আমরা হচ্ছে চাচ্ছি না যে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাই। এই কারণে হচ্ছে আমরা ভিডিওটা একটু কম কম করে আপনাদেরকে কেটে ছোট করে দেখাচ্ছি। তো এই যে আমরা এখন মোটামুটি অনেকটাই জিরো পয়েন্টের কাছাকাছি চলে আসছি। এখানে আবার আপনার সেনাবাহিনীর চেকপোস্ট আছে। আপনি যদি এই বাইক নিয়ে আসেন একটু সাবধানতা অবলম্বন করবেন। অনেক সময় দেখা যায় এই বাইকগুলো যদিও এই রোডের জন্য ওনারা হচ্ছে ওইভাবে কথা বলে রাখছে, তারপরেও যদি অনেক সময় প্রবলেমে পড়ে যান তাহলে ওনাদের সাথে যোগাযোগ করবেন। ওনাদের সাথে যোগাযোগ করলে ওনারা সাপোর্ট দিবে। আপনি এখানে প্রায় তিন চারবার জিরো পয়েন্ট পর্যন্ত যাইতে যাইতে আপনার প্রায় তিন চারবার আপনাকে চেক করবে, আবার আসার সময়ও চেক করবে। তো ভয় পাওয়ার কিছু নাই এখানে। আপনাকে, আপনারা যেহেতু ট্যুরে আসছেন, আপনারা বলতে বলবেন সব, মানে বললে আর প্রবলেম হবে না, যাইতে কোনো ডিস্টার্ব হবে না। তো আমরা এখন আরেকটা কথা বলে রাখি, এই যে বাইকটা আপনি দেখতে পাচ্ছেন, এই বাইকটাতে কিন্তু আপনি সাইডের বেশি উঠাতে পারবেন না। আপনি যদি সাইডের বেশি আপনি রেঞ্জ উঠান তাহলে গাড়ির বাইকটা বন্ধ হয়ে যাবে। আপনি একটু জিজ্ঞেস করে নেবেন রেঞ্জ কত উঠানো। আমরা এখন মেরিন ড্রাইভ চলে আসছি, এখানে আমরা একটু রেস্ট নিয়ে নিব। এখানে কিছুক্ষণ হচ্ছে আমরা একটু ছবি টবি তুলবো, আড্ডা দিব। আড্ডা দেওয়ার পরে আমরা এখান থেকে আবার হচ্ছে জিরো পয়েন্টের দিকে আবার রওনা দিব। তো
ওকে মামা,
যেহেতু আমরা সকালে বের হয়েছি, সারাদিন লম্বা জার্নি, তো আমরা হচ্ছে একটু কিছুক্ষণ পর পর এক এক জায়গায় যাই, এক এক জায়গায় যাই একটু কিছুক্ষণ রেস্ট নেই।
ঠিক আছে বন্ধু, ওকে ওটা ওকে।
আমাদের কক্সবাজার ট্যুরটা প্ল্যান একটু উল্টাভাবে করছি, কারণ আমরা দুই দিনের ট্যুরে আসার কারণে আমরা প্ল্যানটা একটু অন্যরকমভাবে করছি। আপনারা চাইলে আপনারা প্রথম দিন কক্সবাজার পুরো ঘোরাঘুরি করে সমুদ্রে সমুদ্রের পাড়ে আড্ডা দিয়ে পানিতে মানে সাঁতার কেটে তারপরে আপনারা চাইলে মেরিন ড্রাইভ রোডে পরের দিন যেতে পারেন। কিন্তু আমরা কক্সবাজার এসে প্রথম দিনই আমরা মেরিন ড্রাইভ রোডে গেছি, কারণ আমরা প্ল্যান করছি যে মেরিন ড্রাইভ রোডটা যেহেতু লং জার্নি, আমরা আগে এটা শেষ করে পরের দিন আমরা হচ্ছে কক্সবাজারের আশেপাশে আমরা ঘোরাফেরা করব, সমুদ্রে পানিতে নামবো। সো আমরা আজকে আমাদের দ্বিতীয় দিন আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে চলে আসলাম সকাল সকাল। আমরা এখান থেকে হচ্ছে সমুদ্রে পানিতে নামবো। আর হচ্ছে পানিতে নামার পরে এই যে দেখতে পাচ্ছেন জেলিফিশ দেখা যাচ্ছে। আমরা পানিতে চলে আসছি, হচ্ছে সমুদ্র পানি ঢেউ দেখতেছেন কত।
জব পড়তো। আমি তো Video করতেছি না।
আমরা প্রায় দুই তিন ঘন্টার মতো সমুদ্রের পাড়ে ছিলাম। তারপরে আমরা এখন চলে আসি হোটেলে। এখন আমরা সুইমিং করতেছি। সুইমিং করে এখান থেকে সুইমিং সেরে আমরা সরাসরি লাঞ্চ করতে চলে যাব।
আর সাঁতার মারো একটু।
আমরা দুপুরবেলা লাঞ্চ করে কিছুক্ষণ রেস্ট নিলাম। রেস্ট নিয়ে আর আমাদের হোটেল একেবারে সমুদ্র ঘেঁষে, আমরা বিকালবেলা এখানে বসেই আড্ডা দিচ্ছি। এখান থেকে সমুদ্র খুব কাছ থেকে দেখা যায়। বিকালবেলা রুফটপে আড্ডা শেষ করে আমরা সন্ধ্যায় বের হয়ে পড়লাম আবার বারবিকিউ খাওয়ার জন্য। বারবিকিউ খাবো, জমিয়ে আড্ডা দিব। তারপরে আমরা আবার চলে যাব সমুদ্রের পাড়ে। সমুদ্রের পাড়ে সবচাইতে বেশি আমার ভালো লাগে রাত্রেবেলা, আর রাত্রেবেলার আড্ডাটাই আমার কাছে খুবই ভালো লাগে সমুদ্রের পাড়ে বসে।
Oh,
আমাদের দুই দিনের ট্যুর শেষ। আমরা কালকে সকালবেলা উঠে রওনা হব ঢাকার উদ্দেশ্যে। ঢাকার উদ্দেশ্যে আমরা বের হয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি ট্রেন স্টেশন। এখান থেকে আমরা সরাসরি চলে আসব ঢাকায়। প্রথমত বলে রাখি, আমি একটা ভুল করেছি যে টিকিট আমরা আগে কেটে রাখি নাই। আমার ট্যুর সঙ্গী আমার চারটা ফ্রেন্ড আছে, কিন্তু ওরাও আমাকে বলে নাই। আমি আগে ট্রেনের টিকিটটা কেটে রাখা উচিত ছিল, কারণ হচ্ছে দেখা যায় ট্রেনের টিকিট না পাইলে আমরা আবার বিপদে পড়ে যাব।
আমাদের কক্সবাজারের ট্যুরটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। নতুন নতুন সব Video দেখার জন্য আমাদের সাথেই থাকবেন।